কবিরাজের তাবিজে ৮ বছর পরে সন্তান হয়েছে, তাই কবিরাজকে খুশি করার জন্য পিতামাতা তার বাড়িতে ছাগল এবং ব্যান্ড পার্টি নিয়ে যাচ্ছে। আপনি বলেন, এই জাতীয় কাজ কি কোনো মুসলমান করতে পারে? এইটা বিশ্বাস করা, কবিরাজের কারণে সন্তান হয়েছে, এটা বিশ্বাস করা কুফুরি। এটা যদি কেউ বিশ্বাস করে তার ইমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। কারণ আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে মারাত্মক গুনাহ হচ্ছে শিরকের গুনাহ, এবং এইভাবে করে কোনো মানুষ শিরিক করলে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ক্ষমা করবে না। আপনারা দেখছেন প্রায় সময় মানুষ বলে অমুকের কারণে আমার সন্তান হয়েছে, অমুক ডাক্তারের কারণে আমার সন্তান হয়েছে, অমুক ওঝার কারণে আমার সন্তান হয়েছে, অমুক পীরের কারণে আমার সন্তান হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জাতীয় বিশ্বাস আনয়ন করা এক একটা মুমিনের জন্য হারাম, এটা কুফুরি, এটা কবিরা গুনাহ, এটা মারাত্মক গুনাহ। আল্লাহ পাকের জন্য বলছে খবরদার শিরিক করো না। আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতা চলে না, আল্লাহর রাজত্বের সাথে পৃথিবীর কারো রাজত্ব চলে না। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহ। খবরদার বান্দা, তুমি যদি মনে করো তোমার এই সন্তানকে কবিরাজের মাধ্যমে আসছে, এটা যদি বিশ্বাস করো তোমার জীবনের সব আমলগুলো বরবাদ করে দিব। তোমার নামাজ বাদ, তোমার রোজা বাদ, হজ বাদ, যাকাত বাদ, তোমার সব কিছু বাদ। খবরদার, কোনো কবিরাজ, কোনো বাবা, কোনো বটগাছ, তালগাছ কোনো মানুষকে সন্তান দিতে পারে না। সন্তান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ পাক। সন্তান তিনি দিতে পারেন, সন্তান তিনিই নিতে পারেন। যেই বাবা মারা এমন কাজ করেছেন, আমি মনে করি আপনারা তওবা করুন, এই মুহূর্তে তওবা করুন, নাহলে আপনাদের ঈমান থাকবে না। আর ঈমান না থাকলে কোনো মানুষ আল্লাহর জান্নাতে কখনো যেতে পারবে না। এর জন্য আপনারা এই মুহূর্তে তওবা করুন। হে আল্লাহ, আপনি সন্তান দেওয়ার মালিক, পৃথিবীর কোনো কবিরাজ সন্তান দিতে পারে না। এবং আমার কাছে মনে হয় কি জানেন, মাঝে মধ্যে দেখবেন এরকম একটা দরবার হয়, এরকম একটা খানকা হয়, যাদের উদ্দেশ্য হচ্ছে কিছুদিন পর পর ওই এলাকাকে একটা জাঁকজমকপূর্ণ করে। এই একটা ঘটনা ঘটছে, দেখবেন এখন ওই এলাকার যত মানুষ আছে এবং এই সংবাদ যারা দেখছে সবাই ওর দিকে ছুটবে। যাদের সন্তান নাই তারা ছুটবে। খবরদার, খবরদার, এই জাতীয় হারাম, অন্যায়, নাফরমানি কাজ আপনি করতে পারেন না। এই কবিরাজদের কাছে গিয়ে আপনি যদি এটা বিশ্বাস করেন যে কবিরাজের দোয়ায়, কবিরাজের বদৌলতে, কবিরাজের তাবিজে, কবিরাজের ফুফায় আমার সন্তান হয়েছে, খবরদার, এটা কুফরি। কোনো মানুষ কিছু দিতে পারে না। আর এর জন্য এই যে ছাগল নিয়ে যাওয়া, ব্যান্ড পার্টি করা, এতদিন সন্তানের জন্য কত কান্না করলেন, আর সন্তানটা পাওয়ার পরে ব্যান্ড পার্টি আপনার হাতে উঠলো। মানুষ যে কতটা অকৃতজ্ঞ, মানুষের কষ্টের দিন কেটে গেলে মানুষ যে কতটা উৎফুল্ল হয়ে যায়, মানুষ যে কতটা বেপরোয়া হয়ে যায়, তার উদাহরণ হচ্ছেই আপনার সন্তান দিছে, আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া পড়বেন, সন্তানের মাথায় হাত রেখে দোয়া পড়বেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িলা। প্রয়োজনে আপনি বাড়িতে কিছু মুসাফির, এতিম বাচ্চাদের খাওয়ান, এটা করেন। আপনি তা না করে ছাগল নিয়ে যাচ্ছেন, ব্যান্ড পার্টি করতেছেন, যার উদ্দেশ্য হচ্ছে মানুষকে দেখানো যে এই কবিরাজ কিন্তু অনেক পাওয়ারফুল, এই কবিরাজের অনেক ক্ষমতা, এই কবিরাজের কাছে সবাই আসো। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই জাতীয় হারাম কাজ করা থেকে হেফাজত করে, সবাই বলুন আমিন।